ভগবান এক এবং অদ্বিতীয়। ভগবান এক এবং অদ্বিতীয়, ভগবানের কোনো দ্বিতীয় হয় না গো। মালিক সেই একজনই, যাকেই তুমি ভালোবাসো। সাইরামকে ভালোবাসছো, সে ব্রহ্মময়ী মায়ের কাছে যাবে। ওম নমঃ শিবায়কে ভালোবাসছো, সে ব্রহ্মময়ী মায়ের কাছে যাবে।
ক্যামেরা করছে, ক্যামেরা
তুমি ব্রহ্মময়ী মায়ের কাছে যাবে। কৃষ্ণই তো কালী রূপ ধারণ করেছিল, করেনি? গোবিন্দ করেনি কালী রূপ ধারণ করেনি?
বলছি ওটাকে এরকম দেখা বাইরের লোক।
চোখে লাগছে বলছে ওনাকে।
ভগবান এক এবং অদ্বিতীয়, ভগবানের কোনো দ্বিতীয় হয় না।
হ্যাঁ, এটা বন্ধ করে চোখে লাগছে ওনাকে, যেসব দেখতে পাচ্ছে না না দাঁড়িয়ে এই দেখছে তো, ওই জন্য বন্ধ করে আমি দেখাচ্ছিলাম।
মা নানা নামে পূজিত হয়েছে, মা একটাই, মা একটাই, মায়ের কোনো দ্বিতীয় হয় না, ভগবানের কোনো দ্বিতীয় নাই। তুমি সাইরামকে ডাকবে, মায়ের চোখের দিকে তাকাও, দেখো সাই বাবাকে দেখতে পাবে।
হ্যাঁ,
ওম নমঃ শিবায়কে ভালোবাসো, মায়ের চোখের দিকে তাকাও, দেখো ওম নমঃ শিবায় ভেসে উঠবে।
হুম, আমি তো বললাম বাইরে বন্ধ করে আমাদের ঘরে
তুমি গোবিন্দকে ভালোবাসো, মাতা ভৈরবীর মুখের দিকে তাকাও, দেখো গোবিন্দ ভেসে উঠবে। তাই ভগবান এক এবং অদ্বিতীয়।
নিতে পারবে?
ভগবানের গোবিন্দ কোনো দ্বিতীয় হয় না গো, কোনো দ্বিতীয় হয় না। জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
কিছু কথা বললাম না তো?
আরে আমরা সবাই চাইছি
হ্যাঁ, তাহলে ঠিক আছে, দাও দাও।
আমি গ্যাস জ্বালাবো। হ্যাঁ, আমি চা করাবো, চা করবো একটু।
দেখি ম্যাডাম যাবেন আপনি?
তুই যে আমার রাজ রানী, তুই যে আমার মহারানী, তুমি আমার চাঁদ গো, তুমি আমার সূর্য গো, তুমি যে ব্রহ্মময়। ও বড় মা, বড় মা গো,
আমি বলছি কি, এই মালাটা দিন, নইলে ওই সব মালাগুলো কিন্তু খুলে ফেলবে। আপনি পাঁচ মিনিট দাঁড়িয়ে দেখুন।
ঠিক আছে,
এই মালাটা নিন, নইলে সব মালাগুলো আপনি আপ খুলে যাবে। সরুন, আপনি ঢুকছেন, সবাই বাইরে চলুন,
মাগো একটা কথা বলবো।
বাইরে চলুন।
ওনাকে বলো, ওনাকে নিতে বলো।
ওটা হাতে দিয়ে দিন।
ডান দিক খসে গেছে।
দেখি মায়েরা, দেখি মায়েরা, বলছি
মা দেখি গো মা,
চলো
মালা মা জল দাও।
হ্যাঁ, ক্যামেরার চোটে মানুষ মানে
না না ঠাকুরের জল দাও।
জল
না ও হ্যাঁ মুছা জলে,
চলো, ঠিক আছে, ঠিক আছে,
পাবে না বুদ্ধি, ওইখানে রেখে দাও।
কোনো কষ্ট হয় না মা, কোনো কষ্ট হয় না।
ওইটার এইটা এটা এটা খুঁজে পাবে না আমাকে।
তুই তো কৃপাময়ী, আমার কোনো কষ্ট হয় না। আমি যে এত ভক্ত দেখি মা গো, রোজ রোজ এত শত শত লাখো লাখো ভক্ত দেখি, আমার কি কোনো কষ্ট হয় রে?
তোমাকে তোমারটা দেবো? হ্যাঁ,
এখানে তোর চারটে হাত আমার মাথার ওপর আছে, তুই আমাকে আদর করবি?
তোমারটা দিয়ে চলে।
মা ধরো,
মায়ের
আমার সব
তুলসী পাতা রেখেছিলাম ঢাকের ওখানে, না ঢাকের ওখানে রেখেছি তো একটা চিকে।
সেই মধ্যে মায়ের থেকে নেবে।
বলুন না ঠেকিয়ে দিতে, আমি রিটার্ন করবো, কলকাতায় যাবো, পুরো মুশকিল এত ক্যামেরা।
আর ঠিক হবে না, ছেড়ে দিয়েছে না, আর মাথা হাত দিচ্ছে।
একটু মাথায় হাত দিতে বলুন না।
হুম, ফুল
দাও।
আমাকে একটা কথা বলবো?
চলো
হয়ে গেছে আপনাদের,
দাঁড়াও,
কোথা থেকে আসছো
বাইরে বলুন, বাইরে দাঁড়ান, এখানটা একটু ছেড়ে দিন।
তুমি তো বলে দেবো।
ক্যামেরা চাইছি না, কারণ কোনো কারণে, হ্যাঁ প্রত্যেকটা ক্যামেরা চলছে তো, কোনো কারণে বাই চান্স মা যদি চলে আসে,
কেমন বন্ধ হয়ে গেছে।
এই তো মাকে বলুন, মা যাচ্ছে।
এটা নিয়ে তো এখন খুব পাবলিকলি কিল্লি হয় সেই জায়গাটা থেকে কেন জন্ম
চলো।
সকাল দেখে গেছি রাতের বেলা।
থাকবে পরে বলো, পরে।
সবাইকে।
কোথা থেকে আসছো মা?
আমি কলকাতা থেকে আসছি।
তোমার কি গোপাল রূপোর
আমি পেয়েছি বিয়েতে।
সন্দেশ দাও তো।
একটু বলে দাও না মা, অনেক বিপদে পড়ে এসেছি তোমার কাছে।
কিচ্ছু বলতে হয় না মা, অন্তর্জামী মা সব জানে। প্রসাদ একটা বাতাসা নাও, ঢালো। যেসব ভক্তরা চলে যাচ্ছে প্রসাদ দাও।
মা, মা আজকে কিছু হবে না?
মা একটু মাথায় হাত দিয়ে দাও মা,
না, আমি শুধু হাত দিয়ে দেবো, ত্রিশুল ছেড়ে দিয়েছি,
আচ্ছা,
হয়ে যাবে তোমার।
শুধু নাম জপ করে কেটে যাবে।
আমার ছেলেটা একটু মাথা খারাপ, ঠিক হয়ে যাবে?
ঠাকুরের কাছে যায় গো, তুমি যে এখানে এসে
মা,
এই প্রসাদগুলো দিন।
দেখো বাইরে অনেকজন আছে।
আমাকে।